এটা আমার জন্য?
হ্যাঁ।
ও, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
এই দেখো।
বাবা রে, কত কিছু এনেছে আমার জন্য। আর কি এনেছো মা? বাবা, দেখি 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 দেখি, এটা কি দেখি?
ওয়াও।
এটা আমার জন্য?
হ্যাঁ, দেখি তো, I love you, দেখি তো, দেখি তো কত দাম। ওয়াও।
আর এইটা কার?
এটা তোমার। আমি দুজনে মিলে যে খাবো। এটা খুলে দাও তো, এটা মায়ের জন্য।
তো ফাইনালি ভ্যালেন্টাইন্স ডেটা হলো। প্রথমত প্রথমে বর এলো, আর আমি তো ঝগড়া করলাম, কেঁদেই ফেললাম যে আজকে একটা দিন, সেখানে প্রতিদিন সারাদিনে তাও দু তিনবার ফোন করে খোঁজ নাও, আর আজকে একবারও ফোনও করলে না, মানে অন্য দিনের তুলনায় আরো বাজে অবস্থা।
হ্যাঁ, এবার এটা খুলে দাও।
হ্যাঁ, আর সেখানে বাড়ি ফিরলে হাতে একটা ফুল আনতে পারলে না, একটা চকলেট তো আনতে পারতে। এখন গরম পড়েছে, একটা কর্নেটো তো আনতে পারে। হ্যাঁ, দিয়ে বললো আর কিছু আনতে পারলাম না। হ্যাঁ, আমি বললাম অন্তত একটা কেক তো আনতে পারতে। ও দি কান্নাকাটির পরে আজকে সব নিয়ে এলো, মানে একটু কাঁদলেই হলো, কাঁদতে হবে, যদি কিছু পেতে হয় কাঁদতে হবে। Thank you, এবার আমি একটু খুশি হলাম। Love you Saji, I love you.
এটা খুলে দাও।
এটা তো আমার।
দুজনে মিলে খাবো, দুজনে মিলে।
Love you, happy Valentine Day. আমি সত্যি সারপ্রাইজ হয়ে গেলাম, আমি ভাবিনি যে আমি পাবো। ও, সঙ্গে কেকও আছে। আচ্ছা, আমি তো ভাবলাম যে তুমি রান্না বাজার করতে গেছো। Thank you.
হ্যাঁ, এবার আমি খুলে দেব।
হ্যাঁ, একটু খুলে দাও।
ঠিক আছে,
এইটা কি আছে দেখি একবার।
ঠিক আছে।
কি? ও আচ্ছা, উল্টো হয়ে গেছে। এই তো।
এই দেখো, এই দেখো বেরি,
ও ওয়াও, হ্যাঁ বেরি, হ্যাঁ তুমি তো খেতে ভালোবাসো।
বিড়ে।
আগে মুখে খেয়ে নিয়েছে। Thank you, thank you. তো কান্নাকাটি করার পরে এই যে এই মানুষটা কোথায় গেলে তুমি দেখো, এই যে কান্নাকাটি করার পরে মানে ইয়ে করলাম, খুব বায়না করলাম যে তুমি এটা করলে না সেটা করলে না, অনেক রকম অভিযোগ করার পরে ফাইনালি এলো, সব এলো। তো বন্ধুরা, তোমাদের কেমন গেল ভ্যালেন্টাইন্স ডে অবশ্যই জানিও।